একটার পর একটা মিথ্যা, একটার পর একটা মিথ্যা। এই মানুষটা কথার ফাঁকে ফাঁকে ইংরেজদের মতো যতটা না বেশি ইংরেজি বলে তার চেয়েও বেশি বলে থাকে মিথ্যা। মিজানুর রহমান আজহারী আমার মতো হাজার হাজার ইয়ুথদের ভালোবাসার জায়গা ছিল এই না, কিন্তু আপনি যখন জানতে পারবেন এই মানুষটা ওয়াজের মঞ্চ গরম করার জন্য একটার পর একটা মিথ্যা ডেলিভারি দিয়েই যায়, কি অবাক হচ্ছেন? একজন মুসলিম হিসেবে আমিও ওনার অনেক বড় একজন ভক্ত ছিলাম, কিন্তু ওনার সম্পর্কে এই সত্যগুলো জানার পর আমিও ততটাই অবাক হয়েছি যতটা অবাক আপনি হচ্ছেন। তো চলুন আজকে আপনাদেরও একটু অবাক করে দেই।
এই চাঁদের মধ্যে প্রথমে নেমেছিল নীল আর্মস্ট্রং। কি নাম? মহাকাশে যাওয়ার আগে তার আগে কুকুর পাঠিয়েছিল একটা, নাম হচ্ছে কি? লাইকা। NASA র বিজ্ঞানীরা আগে কুকুর পাঠিয়েছে, যে মরলে আগে কুত্তায় মরুক।
পুরাই একটা ভুয়া তথ্য। লাইকা নামের কুকুরটিকে NASA কখনো পাঠায়নি। লাইকা নামের কুকুরটিকে 1957 সালে স্পুটনিক 2 করে মহাকাশে পাঠিয়েছিল সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া। আজকের এই ভিডিওতে আমি আপনাদের যতগুলো তথ্য দিব তার প্রতিটা তথ্যের রেফারেন্স ভিডিওতে দেওয়া থাকবে।
পাঠানোর পরে দেখেন সে বেঁচে থাকে, কারণ আপনি মাধ্যাকর্ষণ শক্তির বাইরে গেলে ওখানে কোনো বাতাস নাই, ওখানে কোনো আওয়াজ নাই, ওখানে কোনো অক্সিজেন নাই, বাঁচার পরিবেশ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
আবারও একটি ভুয়া তথ্য, লাইকা নামের কুকুরটি একবারের জন্য মহাকাশ যান থেকে বের হয়নি, এমনকি এমন কোনো কনসেপ্ট এই মিশনের অংশও ছিল না। আর মহাকাশ যানগুলোর এনভায়রনমেন্ট এমনভাবে ক্রিয়েট করা হয় যেন সেখানে যে কোনো প্রাণের অস্তিত্ব খুব সহজেই সার্ভাইভ করতে পারে। কাজে মহাকাশে বাতাস ছিল কি ছিল না, অক্সিজেন ছিল কি ছিল না, আওয়াজ ছিল কি ছিল না, তার সাথে লাইকের মৃত্যুর কোনো সম্পর্কই নেই। সোভিয়েতের নেতৃত্বে অক্টোবর 1957-তে স্পুটনিক 1 পাঠানোর এক মাসের মধ্যেই আরেকটি বড় অর্জন তারা দেখাতে চেয়েছিল। তারই ধারাবাহিকতায় 3 নভেম্বর 1957 সালে স্পুটনিক 2 উৎক্ষেপণ করা হয়। 2002 সালের প্রকাশিত নথি অনুযায়ী উৎক্ষেপণের কয়েক ঘন্টার মধ্যেই স্পুটনিক 2 তাপমাত্রা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। আর এই অতিরিক্ত তাপ ও স্ট্রেচের কারণে উৎক্ষেপণের প্রায় 5 থেকে 6 ঘন্টার মধ্যেই লাইকা মারা যায়। এখানে প্রতিটা তথ্যের রেফারেন্স দেওয়া আছে, আপনারা সহজে গুগল করে চেক করে নিতে পারবেন।
তারপর গেল ভ্যালেন্তিনা তেরেস্কোভা, প্রথম নভোচারী।
আরও একটি ভুল তথ্য, ভ্যালেন্তিনা তেরেস্কোভা কখনোই প্রথম নভোচারী ছিলেন না। পৃথিবীর প্রথম নভোচারী ছিলেন Yuri Gagarin এবং তিনি ছিলেন সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়ার একজন নাগরিক। তিনি 12 এপ্রিল 1961 সালে মহাকাশ যাত্রা করেন এবং তিনি যে মহাকাশ যানে করে মহাকাশে যাত্রা করেন তার নাম ছিল বস্তক 1 এবং তার এই যাত্রার সময়কাল ছিল প্রায় 108 মিনিট। একই সাথে ভ্যালেন্তিনা তেরেস্কোভা তিনিও সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি মহাকাশ যাত্রা করেন 16 জুন 1963। একই সাথে তিনি যে মহাকাশ যানে করে মহাকাশে যাত্রা করেন তার নাম ছিল বস্তক 6 এবং তিনি একটানা 71 ঘন্টা 12 মিনিট প্রায় 3 দিন মহাকাশ যাত্রা করেছিলেন।
1969-এ Apollo 11 নামে একটা Space Shuttle দিয়ে NASA র সেই স্টেশন থেকে নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন আর মাইকেল কলিন্স তিন বন্ধু মিলে একটা Space Shuttle দিয়ে চলে গেল চাঁদে।
আবারও একটি ভুয়া তথ্য, কেননা স্পেস শাটলের জন্ম হয় অ্যাপোলো মিশনের 12 বছর পর। Apollo 11 প্রথম উড্ডয়ন করা হয় 16 জুলাই 1969, যেখানে স্পেস শাটলের যাত্রা শুরু হয় 12 এপ্রিল 1981। এমনকি অ্যাপোলো 11কে মহাকাশে পাঠানো হয়েছিল স্যাটার্ন 5 নামক রকেট ব্যবহার করে। আর এই তথ্যগুলো থেকে স্পষ্ট বোঝা যায় যে স্পেস শাটলের সাথে অ্যাপোলো 11-এর কোনো সম্পর্কই ছিল না। তবে আমি শিওর যে আজহারী সাহেব মহাকাশ যান কি আর Space Shuttle কি তার মধ্যে তফাৎটাই জানেন না।
চাঁদে তারা নামলো, দীর্ঘ সফর, প্রচন্ড ক্ষুধা, খাওয়ার কিছু নাই, পকেটে ছিল চকলেট, চকলেট তারা খেলো।
আজহারী সাহেবের মধ্যে কি বিন্দু পরিমাণ লজ্জা, সম্মানবোধ বলতে কিচ্ছু নেই? কি একটা ইমোশনাল ডায়লগ ডেলিভারি দিয়ে ওয়াজের মাঠ গরম করে দিলেন। গ্রাম বাংলায় একটা প্রচলিত কথা আছে, সাল নাই কুত্তার ঘাড়গা খেত দিয়ে দৌড়ানোর শখ। ওনার কথা মতো NASA র অবস্থা হচ্ছে ঠিক তাই, যেখানে NASA র খাবার কেনার টাকা নেই সেখানে তারা চাঁদে লোক পাঠাচ্ছে। আচ্ছা, উনি কি জানেন যে Apollo 11 মিশনের বাজেট কত ছিল? অ্যাপোলো প্রোগ্রামের মোট খরচ ছিল 25.4 বিলিয়ন মার্কিন ডলার সে সময়ের হিসাবে, যার বর্তমান বাজার মূল্য প্রায় 150 থেকে 200 মিলিয়ন মার্কিন ডলার। তাছাড়াও গবেষকরা হিসাব করেন যে Apollo 11 মিশনের জন্য আলাদাভাবে খরচ দাঁড়ায় প্রায় 355 মিলিয়ন মার্কিন ডলার। বলা যায় যে Apollo 11 ছিল তৎকালীন ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বৈজ্ঞানিক অভিযানগুলোর একটি। আর Apollo 11 প্রোগ্রামে খাবার ব্যবস্থা ছিল অনেক উন্নত, কারণ Apollo 11 মিশনের নভোচারীদের চাঁদে যাওয়া আসা করতে যে সময়কাল নির্ধারণ করা হয়েছিল তা ছিল 8 দিন। Apollo 11 মিশনে নভোচারীরা ফ্রিজ ডায়েট পানি দিয়ে মিশিয়ে খেতেন, যার মধ্যে ছিল স্যুপ, ফল, মাংস। তাছাড়াও ছিল বিশেষ প্যাকেটে সংরক্ষিত খাবার যা সরাসরি গরম করে খাওয়া হতো। একই সাথে ছিল শক্তভাবে চেপে রাখা হাই এনার্জি জাতীয় খাবার, যেন নভোচারীরা কম খাবারে অধিক পরিমাণ এনার্জি পায়। তার সাথে সাথে ছিল কফি, চা, জুস, পানির প্যাকেট।
নীল আর্মস্ট্রং খেয়াল করে দেখে চাঁদের এই মাথা থেকে ওই মাথার মাঝখানটাতে ফাটা। ফাটিয়েছে কে? চিল্লায় বলেন কে?
নীল আর্মস্ট্রং বা অ্যাপোলো 11-এর অন্য কোনো নভোচারী চাঁদে এই ধরনের কোনো ফাটল দেখেছে বা এই ধরনের কোনো ফাটলের ছবি তুলেছে এমন একটাও প্রমাণ নেই। Apollo 11 মিশনে চাঁদের অনেকগুলো ছবি তোলা হয়েছিল, যার মধ্যে ছিল চাঁদের মাটি, গর্ত, তাদের পায়ের ছাপ, পাথর, ল্যান্ডারের অংশ। কিন্তু বড় ফাটল বা চাঁদ ফেটে যাওয়ার কোনো ছবি সেখানে ছিল না। পবিত্র কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদ দ্বিখণ্ডিত করার নিদর্শনের কথা বলা হয়েছে। একজন মুসলমান হিসাবে আমি এই ঘটনাকে সত্য বলে বিশ্বাস করি, তবে কোরআনে কোনো জায়গায় এমনটা বলা হয়নি যে এই নিদর্শন কিয়ামত পর্যন্ত থেকে যাবে। যেমনটা সূরা ইউনুসের 92 নম্বর আয়াতে বলা হয়েছে, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। যেহেতু আজহারী সাহেব নিজে কোনোদিন চাঁদে যাননি, এমনকি যারা গিয়েছিল তারাও এ ধরনের কোনো তথ্য দেননি, তাই তাদের নাম ভাঙিয়ে এই ধরনের মিথ্যা তথ্য প্রচার করা মানে বহির্বিশ্বের কাছে ইসলামকে হাসি তামাশার পাত্র বানানো ছাড়া আর কিছুই না।
আবার চাঁদের মধ্যে সে একটা মিউজিক শুনতে পেল। কি শুনতে পেল?
চমৎকার একটা মিউজিক, কিন্তু পৃথিবীতে এসে কোথাও এই মিউজিক সে পায় না, কোথাও এই মিউজিকের ক্যাসেট অ্যালবাম খুঁজে পায় না। পরে আমেরিকার একটা প্রেয়ার হলের পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে, হঠাৎ দেখে ওই মসজিদের ভেতর থেকে ওই মিউজিকটা বাজে যেটা সে চাঁদে শুনেছে। মসজিদে ঢুকে দেখে একজন লোক কানের মধ্যে দুই হাত দিয়ে এই মিউজিকটা বাজায়। আসলে এটা কি মিউজিক না আজান? চিল্লায় বলেন, মিউজিক না আজান? সে ভিতরে ঢুকে মুয়াজ্জিনরা বলে, তুমি এত বড় সিঙ্গার, এত বড় মিউজিশিয়ান, তোমার গান তোমার মিউজিক চাঁদেও বাজে, কি এটা? সে বলল, এটা গান নয়, এটা মিউজিক নয়, এটা হচ্ছে আজান। চিল্লায় বলেন, ঠিক কিনা?
আমি শিওর যে এই গল্পটা শোনা মাত্রই ওয়াজের মাঠ পুরোই গরম হয়ে গিয়েছিল। সামনে বসে থাকা সহজ সরল মুসলমানদের ঠিক ঠিক দণ্ডিতে মুখরিত হয়ে গিয়েছিল ওয়াজের মাঠ। বাটপাড়ির একটা লিমিট থাকে, কোনো প্রমাণ নেই, রেফারেন্স নেই, লাখ লাখ মানুষের সামনে যা খুশি তাই বলে ছোট করে যাচ্ছে ইসলামকে। আর আমার সহজ সরল মুমিন বাইরে এই মিথ্যা তথ্যগুলোকে সত্য মনে করে গোগ্রাসে গিলছে। চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, শব্দ ছড়াতে হলে যে মাধ্যমগুলো লাগে তার একটাও চাঁদে নেই। ধরে নেওয়া যাক কেউ যদি চাঁদে তখন তাদের পাশে দাঁড়িয়ে আজানও দিত, তাহলেও সেই আজানের শব্দ তাদের কাছে পৌঁছাতো না। তার আর একটি দ্বিতীয় কারণও রয়েছে। নভোচারীরা নিজেদের হেলমেট ও স্পেস স্যুটের ভিতরে থাকা রেডিও সিস্টেমের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ করেন। তারা বাইরে থেকে আসা কোনো আজানের শব্দ কোনোভাবেই শুনতে পারবে না। যদি তারা আজানের শব্দ শুনেই থাকেন তাহলে তাদের সেই শব্দ শুনতে হবে রেডিও সিস্টেমের মাধ্যমে। আর NASA র এই radio system frequency highly secure ছিল। তাছাড়া আর্মস্ট্রং লাইভ কনফারেন্সে অনেকবার বলেছেন যে এটা ছিল একটা গুজব। একই সাথে তিনি জীবনের শেষ পর্যন্ত খ্রিস্টানই ছিলেন। আমি আমার বলা প্রতিটা কথার সোর্স ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে খুব সহজেই ওয়েবসাইটে ঢুকে নিজেরাও চেক করে নিতে পারবেন। আজহারী সাহেব, আপনার উদ্দেশ্যে বলতে চাই, মুসলমানরা তাদের কষ্ট উপার্জিত অর্থ ব্যয় করে আপনাকে ডেকে নিয়ে আসে সত্য শুনতে, সত্য জানতে, কিন্তু আপনি তাদের সরলতার সুযোগ নিয়ে প্রতিনিয়তই মিথ্যা, প্রতারণা আর বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছেন। আর আপনাদের এই মিথ্যা তথ্যগুলোকে ক্লিপ বানিয়ে নাস্তিকরা ব্যবহার করছে তাদের অস্ত্র হিসাবে মুসলমানদের ধর্মান্তরিত করার জন্য, ইসলামকে ছোট করার জন্য। এই আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, এই ধরনের মিথ্যাচার, এই ধরনের চাপাবাজি বন্ধ করেন। আর এই ধরনের ভিডিও তথ্য প্রকাশ করার আগে অবশ্যই পুঙ্খানুপুঙ্খানুভাবে তথ্য সঠিকতা যাচাই করে নেবেন। হেই ভিউয়ার্স, আবার এই ভিডিওটি ভালো লাগলে এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।